আপনারা কি জানেন, যখন আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করার ঘোষণা করলেন, তখন ফেরেশতারা আপত্তি জানিয়েছিল। তারা বলেছিল, এই সৃষ্টি পৃথিবীতে ফাসাদ করবে, রক্তপাত ঘটাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন এক রহস্যের কথা বলেছিলেন যা ফেরেশতারাও জানতেন না। সেই জন্য আজকে আমরা আপনাদেরকে সেই পুরো কাহিনী জানাবো, সেই কাহিনী যা আসলে আমাদের নিজেরই কাহিনী, মানে হজরত আদম আলাইহিস সালামের কাহিনী, প্রথম মানুষের কাহিনী। মনে রাখবেন, এই কাহিনীটি শুধুমাত্র অতীতের কাহিনী নয়, এই কাহিনীটি আজও আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত রয়েছে। এর মধ্যে এমন সব শিক্ষা রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবন বদলে দিতে পারে। তাহলে চলুন একেবারে শুরু থেকে শুরু করি, যখন এই কায়নাতের মধ্যে মানুষের কোনো নামনিশানা ছিল না। লক্ষ লক্ষ বছর আগের কথা না, কোটি কোটি বছর আগের কথা। আসলে তখন সময়ের কোনো হিসাবই ছিল না। কায়নাত বিদ্যমান ছিল, আকাশ ছিল, তারা ছিল, চাঁদ সূর্য ছিল, জমিনও ছিল, কিন্তু সেই জমিন খালি ছিল। এখানে পাহাড় হয়ে থাকতো, সমুদ্র হয়ে থাকতো, বনজঙ্গল হয়ে থাকতো, কিন্তু মানুষ ছিল না। আল্লাহর অন্যান্য সৃষ্টিরা তখনও ছিল, ফেরেশতারা ছিল, যারা সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকত। তারা কখনো নাফরমানি করত না, তারা ক্লান্ত হতো না, ঘুমাতো না। তাদের কাজ ছিল শুধুমাত্র আল্লাহর আদেশ পালন করা। জিন্নাতরাও উপস্থিত ছিল, তারা আগুন থেকে সৃষ্টি হয়েছিল। তারপর একদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঘোষণা করলেন, আর এই ঘোষণাটি ফেরেশতাদের সামনে ছিল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। এমন কথা শুনে ফেরেশতারা অবাক হয়ে গেলেন। খলিফা মানে প্রতিনিধি, অর্থাৎ এমন এক সৃষ্টি যে পৃথিবীতে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। ফেরেশতারা চিন্তা করলেন, গভীরভাবে ভেবে দেখলেন। তারপর তারা আদমের সাথে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি কি এমন এক মখলুক সৃষ্টি করতে চাইছেন যে পৃথিবীতে ফাসাদ করবে, রক্তপাত ঘটাবে? আমরা তো এখানে আছি, আমরা আপনার তসবিহ পাঠ করি, আপনার পবিত্রতা ঘোষণা করি, তাহলে এই নতুন সৃষ্টির আবার কিসের প্রয়োজন? ফেরেশতাদের এই প্রশ্নটি একেবারে খুবই গুরুত্বপূর্ণ ছিল। ফেরেশতাদের কিছু জ্ঞান ছিল যা তাদের উদ্বিগ্ন করে তুলেছিল। হতে পারে তারা জিনদেরকে দেখেছিল, কেননা এই পৃথিবীতে আগে জিন্নাতরা বসবাস করত আর তারা ফাসাদ সৃষ্টি করেছিল। তাদের মধ্যে কোনো কেউ বিদ্রোহ করেছিল আর কোনো কেউ রক্তপাত ঘটিয়েছিল। ফেরেশতারা ভাবতে লাগলো, যদি এই নতুন সৃষ্টিও এমন হয়ে থাকে তাহলে কি হবে? কিন্তু আল্লাহর উত্তর খুবই গভীর ছিল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এটি তো একটি সংক্ষিপ্ত বাক্য ছিল, কিন্তু এর ভিতরে ছিল অনেক গভীরতা। আল্লাহর জ্ঞান অসীম। আল্লাহ জানতেন মানুষ কি করবে, মানুষের ভিতরে কি কি গুণ থাকবে। আবার আল্লাহ এটাও জানতেন যে মানুষের ভিতরে কি কি দুর্বলতা থাকবে। সেই জন্য ফেরেশতারা নীরব হয়ে গেলেন এবং আল্লাহর সিদ্ধান্ত মেনে নিলেন।
এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার কাজ শুরু করলেন। কিন্তু মানুষকে কোন জিনিস দিয়ে তৈরি করা হবে? তো আল্লাহ সুবহানাহু তাআলা মাটিকে বেছে নিলেন। মনে রাখবেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কেননা ফেরেশতারা সৃষ্টি হয়েছিল নূর থেকে, জিনরা সৃষ্টি হয়েছিল আগুন থেকে, আর মানুষকে সৃষ্টি করা হলো মাটি থেকে। মাটি এমন এক বস্তু যা পৃথিবীতে সবচেয়ে সাধারণ। মাটি বিনয়ী, মাটি নরম, মাটির ভিতরে কোনো অহংকার নেই। আর মানুষের ভিতরে এই গুণটাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখতে চেয়েছিলেন। এবার প্রশ্ন উঠে আসলো, মাটি কোথা থেকে আনা হবে? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিলেন, পৃথিবীর আলাদা আলাদা স্থান থেকে মাটি নিয়ে আসো। কিছু বর্ণনায় এসেছে ফেরেশতারা পৃথিবীতে আসলেন আর তারা আলাদা আলাদা জায়গা থেকে মাটি সংগ্রহ করলেন। কিছু ছিল লাল মাটি, কিছু ছিল সাদা, কিছু ছিল কালো, আবার কিছু ছিল হলুদ। এই কারণেই আজ মানুষের গায়ের রং আলাদা আলাদা হয়ে থাকে, কেউ ফর্সা, কেউ কালো, কেউ শ্যামলা, কিন্তু সবার মূল এক, সবাই মাটি থেকেই সৃষ্টি হয়েছে, বা শুধুমাত্র মাটির রং আলাদা ছিল। আর এটাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার হিকমত ছিল। তারপর মাটি একত্রিত করা হলো আর আল্লাহ সেই মাটির সঙ্গে পানি মিশালেন। মাটি আর পানি মিশে কাদা তৈরি হলো, আর তারপর সেই কাদাকে ভালোভাবে গুঁথে নেওয়া হলো। আল্লাহ নিজের হাতে মানুষ আকৃতি তৈরি করলেন। আর এই কথাটি কোরআনে উল্লেখ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি নিজ হাতে মানুষকে সৃষ্টি করেছি। এটা মানুষ জাতির জন্য এক অনেক বড় সম্মান ছিল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজ হাতে মানুষকে সৃষ্টি করেছেন। এরপর একটি পূর্ণাঙ্গ মানব আকৃতি তৈরি করা হলো। মাথা ছিল, চুল ছিল, চোখ ছিল, নাক ছিল, মুখ ছিল, কান ছিল, গলা ছিল, বুক ছিল, পেট ছিল, হাত ছিল, আঙ্গুল ছিল, পা ছিল, পায়ের আঙ্গুল ছিল। কিন্তু এখনও এটি শুধুমাত্র মাটির একটি পুতুল ছিল, তার ভিতরে প্রাণ ছিল না, এটি নিষ্প্রাণ ছিল। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটিকে এভাবেই রেখে দিলেন। কিছু সময় পার হলো, কত সময় সেটা আমরা জানি না, হয়তো দিন, মাস, আবার হয়তো বছর কা বছর, কেননা যেহেতু তখন সময়ের কোনো হিসাব ছিল না। এই মাটির পুতুলটি সেখানেই পড়ে রইল আর ধীরে ধীরে মাটি শুকাতে লাগলো। প্রথমে সেটি ভেজা ছিল, তারপর স্যাঁতস্যাঁতে, তারপর পুরোপুরি শুকিয়ে গেল। যখন পুরোপুরি শুকিয়ে গেল তখন সেটি শক্ত হয়ে গেল। এবার যদি কোনো কোথাও এটি দিয়ে আঘাত করা হতো তাহলে হয়তো শব্দ বের হতো। আর পবিত্র কোরআনুল কারীমে এটিকে সালসাল বলা হয়েছে। এই মাটির পুতুলটি একটি নির্দিষ্ট স্থানে রাখা ছিল। ফেরেশতারা যখন এটিকে দেখত তখন তারা অবাক হয়ে যেত আর ভাবতে লাগতো যে আল্লাহ এটিকে কি বানাতে চাইছেন। তারা তার কাছে আসতো, গভীরভাবে দেখত আর বলতো, এটি কি অদ্ভুত সৃষ্টি, আমরা তো নূর থেকে তৈরি আর এটি তো মাটি থেকে।
আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময় ইবলিসও সেখানে উপস্থিত ছিল। আর ইবলিস কে ছিল? তো ইবলিস ছিল জিনদের মধ্যে, কিন্তু সে খুবই বিশেষ ছিল, কেননা সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এত বেশি ইবাদত করেছিল যে ফেরেশতাদের মাঝে সে স্থান পেয়ে গেছিল। তাই সে ফেরেশতাদের সঙ্গে থাকতো আর ফেরেশতাদের সঙ্গে আল্লাহর ইবাদত করত। ইবলিসের আসল নাম ছিল আজাজিল। সে অনেক বড় জ্ঞানী আর অনেক বড় আবিদ ছিল, এতদূর পর্যন্ত যে ফেরেশতারাও তাকে সম্মান দিয়ে থাকত। কিন্তু তার হৃদয়ে একটি রোগ ছিল যা এখনও প্রকাশ পায়নি, আর সেই রোগটি ছিল অহংকার। যখন ইবলিস সেই মাটির পুতুলটি দেখল, তো সে তার দিকে গভীরভাবে তাকাতে লাগলো। সে তার চারপাশে ঘুরে ঘুরে দেখতে লাগলো, এটিকে স্পর্শ করলো, সে এর ভিতরে উঁকি দেওয়ার চেষ্টা করলো। তারপর ভাবতে লাগলো যে এটা তো শুধু মাটির তৈরি, ভিতর থেকে ফাঁকা আর ভিতর থেকে দুর্বল, আমি তো আগুন থেকে তৈরি। এই চিন্তাটা ইবলিসের মনে গেঁথে গেল, কিন্তু সে কোনো কাউকে বলল না। সে শুধুমাত্র নিজের মনেই এই কথা ভাবতে লাগলো। তার মনে হলো যে সে এই নতুন সৃষ্টির চেয়ে উত্তম। তার অহংকার বাড়তে লাগলো, কিন্তু তখনও তার পরীক্ষা আসেনি। পরীক্ষা আসতে যাচ্ছিল আর সে সেই পরীক্ষায় ব্যর্থ হতে যাচ্ছিল। এদিকে ফেরেশতারাও অবাক ছিল। তারা ভাবছিল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কি হিকমত রয়েছে আর এই সৃষ্টি কিভাবে আমাদের চেয়ে শ্রেষ্ঠ হবে। কিন্তু ফেরেশতাদের হৃদয়ে অহংকার ছিল না, তাদের অন্তরে শুধুমাত্র কৌতূহল ছিল। তারা এটিকে বুঝতে চাইছিল। তারপর সেই মুহূর্তটি আসলো যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাটির সেই পুতুলের ভিতরে রূহ ফুঁকতে চাইলেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, কায়নাতের ইতিহাসের একটি বড় মোড়। আল্লাহ সুবহানাহু তাআলা নিজের রূহ সেই দেহে ফুঁকলেন। রূহ উপর থেকে প্রবেশ করল মাটি দিয়ে, তারপর ধীরে ধীরে নিচের দিকে। যেমন যেমন রূহটি শরীরে প্রবেশ করছিল, তেমন তেমন সেই অংশটি জীবিত হয়ে যাচ্ছিল। প্রথমে রূহ মাথায় প্রবেশ করল, তো চোখ খুলে গেল আর প্রথমবার দেখতে পেল। রূহ কানে আসলো তো শুনতে শুরু করলো। রূহ নাকে আসলো তো গন্ধ অনুভব করলো। রূহ মুখে আসলো তো স্বাদ অনুভব করলো। তারপর যখন রূহ গলায় আসলো এবং বুকে আসলো তো হৃৎপিণ্ড ধড়কাতে শুরু করলো। রূহ ফুসফুসে আসলো তো শ্বাস চলতে শুরু করলো। প্রথম শ্বাস ভিতরে, তারপর বাইরে, আর জীবনের প্রথম চিহ্ন। তারপর যখন রূহ পেটে আসলো তখন সামনে জান্নাতের ফল দেখতে পেল। এরপর হজরত আদম আলাইহিস সালাম উঠতে চাইলেন, কিন্তু এখনও রূহ পা পর্যন্ত পৌঁছায়নি। তিনি তাড়াহুড়ো করতে লাগলেন, আর এটাই মানুষের স্বভাব। কোরআনে এসেছে মানুষকে তাড়াহুড়ো স্বভাব নিয়ে সৃষ্টি করা হয়েছে। তারপর যখন রূহ উরুতে আসলো এবং পায়ের আঙ্গুল পর্যন্ত পৌঁছে গেল, তখন পুরো শরীর একেবারে জীবিত হয়ে গেল।
এবার হজরত আদম আলাইহিস সালাম দাঁড়ালেন। প্রথমবার দাঁড়ানো, প্রথমবার হাঁটা, তিনি পা ফেললেন, হাঁটলেন। তারপর যখন হাঁচি আসলো আর তিনি হাঁচলেন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে শিখালেন যে বলো আলহামদুলিল্লাহ। তো তিনি আলহামদুলিল্লাহ বললেন আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা উত্তর দিলেন, ইয়া আরহামুকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহম করুন। আর এটাই ছিল মানুষ ও আল্লাহর মধ্যে প্রথম কথোপকথন। এবার হজরত আদম আলাইহিস সালাম সম্পূর্ণভাবে জীবিত ছিলেন। তিনি দেখতে পারতেন, শুনতে পারতেন, কথা বলতে পারতেন, হাঁটতে পারতেন, ভাবতে পারতেন এবং সবকিছু অনুভব করতে পারতেন। আর ফেরেশতারা এই সমস্ত কিছু দেখছিল, তারা অবাক ছিল আর ভাবছিল যে এটি কি অদ্ভুত সৃষ্টি। ইবলিসও দেখছিল, কিন্তু তার হৃদয়ে ছিল হিংসা, তার হৃদয়ে ছিল অহংকার। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদমকে কিছু শেখাতে শুরু করলেন, তাকে জ্ঞান দিলেন। আর কি জ্ঞান দিলেন? সমস্ত জিনিসের নাম শেখালেন, এটি কি, ওটি কি, এটি কি কাজে ব্যবহার করা হয় এবং তার বৈশিষ্ট্য কি। এই জ্ঞানটিও অত্যন্ত বিস্তৃত ছিল। এই জ্ঞান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনো কাউকে দেননি, না ফেরেশতাদেরকে আর না জিনদেরকে। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন আর তাদের সামনে আলাদা আলাদা জিনিস রাখলেন এবং বললেন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এগুলোর নাম বলো। তো ফেরেশতারা ভাবতে লাগলো, চেষ্টা করতে লাগলো, কিন্তু তারা পারল না। তাদের নাম তারা জানতো না, কেননা তাদেরকে এই জ্ঞানই দেওয়া হয়নি। তো তারা বিনয়ের সঙ্গে বলতে লাগলো, সুবহানাল্লাহ, হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা তো শুধু ততটাই জানি যতটা আপনি আমাদেরকে শিখিয়েছেন। তুমি সর্বজ্ঞ, তুমি প্রজ্ঞাময়, আমরা তো তোমার বান্দা, আমরা মাহদুদ, শুধুমাত্র আপনি লা মাহদুদ জ্ঞান রেখে থাকেন। এটা ফেরেশতাদের আজিজি ছিল, এটা তাদের সৌন্দর্য ছিল। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তাদেরকে এসবের নাম বলে দাও। তো হযরত আদম আলাইহিস সালাম এক এক করে প্রতিটি বস্তুর দিকে ইশারা করলেন আর তার নাম বলতে লাগলেন, তার বৈশিষ্ট্য বলতে লাগলেন আর তার উপকারিতা বলে দিলেন। ফেরেশতারা যখন এমনটি দেখল তখন তারা হতবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো যে এটা কিভাবে হতে পারে, এই নতুন সৃষ্টি এত কিছুর জ্ঞান কোথা থেকে শিখল? তখন তারা বুঝতে পারল যে আল্লাহর হিকমত কি। সেই জন্য মানুষের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, আর সেটি এই যে মানুষ শিখতে পারে, মানুষ জ্ঞান অর্জন করতে পারে এবং মানুষ চিন্তা করতে পারে। আর এই জিনিসটি ফেরেশতাদের মধ্যে ছিল না। ফেরেশতারা শুধুমাত্র যা হুকুম পায় তাই করে, কিন্তু মানুষ চিন্তা করে, বুঝে আর তারপর সিদ্ধান্ত নেয়। এটাই মানুষের বিশেষত্ব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি কি তোমাদেরকে বলিনি আমি যা জানি তা তোমরা জানো না? আমি আসমান এবং জমিনের লুকানো সব রহস্যকে জানি। আমি জানি যা তোমরা প্রকাশ করো, আর আমি সেটাও জানি যেটা তোমরা লুকাচ্ছ।
আর এই শেষের বাক্যটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আল্লাহ জানতেন যে ইবলিসের অন্তরে কি রয়েছে। আল্লাহ জানতেন যে তার অন্তরে হিংসা এবং তাকাব্বুর আছে, কিন্তু এখনও আল্লাহ প্রকাশ করেননি, কেননা এখনও সময় আসেনি। ফেরেশতারা বুঝে গেল এবং তাদের এহসাস হয়ে গেল যে সত্যি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ জাতিকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। এবার আগের পরীক্ষা আসতে চলেছে। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সিজদা করো। এই হুকুমটি সমস্ত ফেরেশতাদের জন্য ছিল আর ইবলিসেরও জন্য। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে সিজদাটি ছিল এটি ইবাদতের সিজদা ছিল না, কেননা ইবাদতের সিজদা তো শুধুমাত্র আল্লাহর জন্য রয়েছে। এটি তাজিমি মানে সম্মানের সিজদা ছিল। আল্লাহর হুকুম পেতে আদমকে সেজদা করা এটি আসলে আল্লাহর অনুগত ছিল, আল্লাহর হুকুমের তামিল ছিল। তারপর সমস্ত ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল। তারা এক সেকেন্ডও দেরি করল না, হুকুম পেল আর নত হয়ে গেল। সবাই সেজদায় পড়ে গেল, কিন্তু একজন দাঁড়িয়ে রইল, আর সে ছিল ইবলিস। সে অস্বীকার করল আর সেজদা করল না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে বললেন, হে ইবলিস, তোকে সেজদা করতে কি জিনিস বাধা দিল? আমি হুকুম দিয়েছিলাম যে সেজদা করো, কিন্তু তুমি কেন করলে না? ইবলিস জবাব দিল, আর জবাবটি খুবই খতরনাক ছিল। ইবলিস বলল, আমি এর চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর একে মাটি থেকে, আর আগুন মাটি থেকে উত্তম, তাই আমি এর থেকে উত্তম, আমি একে কেন সাজদা করব? এটি অহংকারের জবাব ছিল। আল্লাহ তাআলার হুকুম এবং অনুগত এই পরীক্ষাটি সবার জন্য ছিল। ইবলিস অনেক বড় ভুল করে বসেছিল, কেননা সে আল্লাহর হুকুমকে অস্বীকার করেছিল আর নিজের অহংকারকে আল্লাহর হুকুমের উপরে রেখেছিল। সে ভাবতে লাগলো যে সে উত্তম বুঝ রেখে থাকে, সে নিজেকে আল্লাহর চেয়ে বেশি বুদ্ধিমান মনে করে নিয়েছিল। অহংকার এটি সবচেয়ে বড় গুনাহ ছিল, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা অহংকারকে মোটেও পছন্দ করেন না। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফায়সালা শুনিয়ে দিলেন। আল্লাহ বললেন, তুই এখান থেকে বের হয়ে যা, তোর এখানে থাকার কোনো অধিকার নেই, তুই অভিশপ্ত, তুই মরদুদ, তুই এখান থেকে বের হয়ে যা। তারপর ইবলিসকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো, তার মাকাম, তার মর্যাদা শেষ করে দেওয়া হলো। ইবলিস অনেক রাগান্বিত ছিল, কিন্তু নিজের করে থাকা ভুলের উপর লজ্জিত ছিল না, না তওবা করলো আর না ক্ষমা চাইল, বরং উল্টো আরও বেশি করে নাফরমানি করতে লাগলো আর আল্লাহকে বলতে লাগলো, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হোক, মানে আমাকে কিয়ামত পর্যন্ত জীবিত থাকার সময় দেওয়া হোক। আল্লাহ বললেন, আচ্ছা তোকে দেওয়া হলো। এবার সে হজরত আদম আলাইহিস সালামকে দেখে বলতে লাগলো, যেহেতু তুই আমাকে গুমরাহ করেছিস, তাই এবার আমিও মানুষকে পথভ্রষ্ট করব। আমি তাদের রাস্তায় এসে বসে যাব, আমি তাদের কাছে সামনে দিয়ে আসব, পিছন দিয়ে আসব, তাদের ডান দিক থেকে বাম থেকে আসব, আর তাদেরকে গুমরাহ এবং পথভ্রষ্ট করব।
ইবলিশ মানুষের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দিল। তো তার জবাবে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যা এখান থেকে বের হয়ে যা, যে লোকেরা তোর অনুসরণ করবে আমি তাদের সবাইকে জাহান্নামে নিক্ষেপ করব। কিন্তু যারা আমার অনুসরণ করবে, যারা আমার ইতাআত করবে, যারা আমার ওপর ঈমান আনবে, তাদেরকে তুই কিছুই করতে পারবি না। তো এটাই ছিল ইবলিসের কাহিনী, এটাই ছিল শয়তানের জন্মের কাহিনী। এটা তো ছিল কাহিনীর প্রথম অংশ, ইবলিসের অহংকার এবং তার শাস্তির কাহিনী। কিন্তু এটি তো শুধুমাত্র আরম্ভ ছিল, আসল কাহিনী তো এবার শুরু হবে। পরের অংশটিতে আপনারা দেখতে পাবেন ইবলিসের ষড়যন্ত্র, আদম ও হাওয়ার পরীক্ষা আর মানুষের পৃথিবীতে আগমন। তো আজকের এই কাহিনীটি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।